রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বাড়িতে বসে গোপালের সেবা কীভাবে করবে তোমরা তো অনেকেই জানো না। যারা জানো তারা তো খুবই ভালো, যারা জানো না তাদেরকে বলছি কীভাবে করবে। বাড়িতে গোপাল থাকলে গোপালের সেবা ভালোভাবে করতে হয়। অন্তত চারবার গোপালকে সেবা করতে হয়। গোপালের সেবায় প্রথমেই বলছি, সকালবেলায় ঘুম থেকে গোপালকে তুলে তার মুখ টুক ধুইয়ে মিষ্টান্ন ভোগ নিবেদন করতে হয়। তারপরে চান করাতে হয়। চান করানোর সময় গঙ্গা জল, অগুরু, প্লেন জল সব কিছু মিশিয়ে, ফুল তুলসী পাতা মিশিয়ে শঙ্খর মধ্যে ঢেলে চান করাতে হয়। সরাসরি ঘটিয়ে করে গোপালের মাথায় জল ঢালতে নেই। তারপরে গোপাল সোনার গা হাত পা মুছিয়ে নিতে হয়, দিয়ে সুন্দর করে ড্রেস পরিয়ে নিতে হয়, শৃঙ্গার করিয়ে নিতে হয়। তারপর ফুল, তুলসী পাতা, চন্দন দিয়ে গোপাল সোনাকে সাজিয়ে নিতে হয়। তার সঙ্গে মুটুক, বাঁশিও অবশ্যই দিতে হয়। তারপর গোপাল সোনাকে ভোগ নিবেদন করতে হয়। প্রথমে ফল ভোগ নিবেদন করবে, তারপর ভাত নিবেদন করবে দুপুরবেলায়। আমরা গোপালের প্রথমে ফল ভোগ নিবেদন করি, তারপরে দুপুরে ভাত নিবেদন করি। প্রত্যেক দিন গোপালকে ভাত নিবেদন করতে হয়। অন্নভোগ, যে কোনো অন্নভোগ, পোলাও হতে পারে, ফ্রায়েড রাইস হতে পারে, ভাত হতে পারে, যে কোনো অন্নভোগ নিবেদন করতে হয়। নাহলে খিচুড়ি, প্রত্যেক দিন কি একই খাবার গোপালের খেতে ভালো লাগবে? সেই জন্য প্রত্যেক দিন নতুন নতুন খাবার গোপালকে নিবেদন করবে। যা কিছু খাবে গোপালকে নিবেদন করেই খেতে হয়। আর গোপালের ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে ভুলবে না। ভাত দিলে গোপালকে ভাতের সঙ্গে অবশ্যই অল্প একটু সিন্দুক লবণ মিশিয়ে দেবে। আমরা যেমন লবণ বেশি মিশিয়ে ভাত খাই, সেরকম গোপালকেও লবণ মিশিয়েই ভাত দেবে। তারপর সমস্ত কিছু নিবেদন করবে, গোপাল সোনাকে খাইয়ে দেবে নিজের ছেলের মতো করে। তারপর মুখ ধুইয়ে দেবে। তারপরে বিকেলবেলা ঠাকুরকে যা কিছু তুমি খাবে তাই গোপালকে দিয়ে খেতে হয়। তাহলে গোপালও খুব প্রসন্ন হয়। প্রত্যেক দিন চান করাতে হয় গোপাল সোনাকে। শীতকালে গরম জল মিশিয়ে, ঠান্ডা গরম জল মিশিয়ে চান করাতে হয়, আর গরমকালে প্লেন জলে চান করাতে হয়। যারা খুব অসুস্থ, চান করাতে পারছো না, একাদশীর দিনকে অবশ্যই চান করাবে, কিন্তু গোপালকে প্রত্যেক দিনই চান করাতে হয়। নিজের ছেলের মতো গোপাল সোনার সেবা করতে হয়। আর দই, দুধ, ঘি, মধু মিশিয়েও গোপাল সোনাকে চান করাতে হয়। প্রত্যেক দিন দই, দুধ, ঘি না মিশিয়ে চান করালেও প্লেন জল, অগুরু, গঙ্গা জল, গোলাপ জল মিশিয়ে চান করানো যায়। তারপরে গোপাল সোনার শৃঙ্গার প্রত্যেক দিন সুন্দর করে করতে হয়। ফুলটা আচমন করতে হয়। ফুলটা আচমন করার সময় ফুল আচমনের একটি মন্ত্র আছে নামহট্ট বইয়ে, সেই মন্ত্র দেখে ফুলটা আচমন করে নেবে নাম মুখস্থ থাকলে। তুলসী পাতা ভগবানের ভোগে অবশ্যই দিতে হয় এবং ভগবানের পায়েও দিতে হয়। গোপাল সোনার ছাতিয়ে দিই আর রাধারানী কৃষ্ণ ঠাকুরের পায়ে দিই। কৃষ্ণ ঠাকুরের পায়ে তিনটি তুলসী পাতা দিতে হয়, দুটো পাতা দু পায়ে আর একটি পাতা মানে গোপাল রাধারানীর হাতে, আর কৃষ্ণ ঠাকুরের দুটো পাতা দু পায়ে আর একটি পা হচ্ছে লুকানো থাকে, সেই পায়ে দিতে হয়। মোটামুটি রাধারানীর এক হাতে দিতে হয়, কৃষ্ণ ঠাকুরের পায়ে দিতে হয়। কৃষ্ণ ঠাকুরের পায়ে তিনটি তুলসী পাতা দিতে হয়। আর নরসিংহ দেবের পায়ে তুমি যত ইচ্ছা তুলসী পাতা দিতে পারো। 108টা তুলসী পাতা দিতে পারলে খুবই ভালো। 108টা তুলসী পাতা দিয়ে নরসিংহ দেবের পায়ে যদি দাও, আপনার যে কোনো মনস্কামনা পূরণ হবে। এ দেখো, এইভাবে তুলসী পাতাটা দিতে হয় কৃষ্ণ ঠাকুরের পায়ে আর গোপাল ঠাকুরের ছাতিয়ে দিতে হয়। সমস্ত ভগবানকেই তুলসী পাতা দিতে হয়, শুধু শিব ঠাকুর, গণেশ ঠাকুর, কালী মাকে তুলসী পাতা দিতে নেই, আর গুরুদেবের পায়েও দিতে নেই। গুরুদেবকে তুলসী পাতা দিতেই নেই। গুরুদেবের মাথায় বা মাথার উপরে বা পায়ে ফুল দিতে হয়। তারপরে আরতি করে নিতে হয়। প্রথমে ধূপ দেখিয়ে নিতে হয়, ধূপ দিয়ে আরতি করতে হয়। ধূপ কটা দেখাবে? অনেকে তিনটা দেখায়, অনেকে দুটো দেখায়, অনেকে একটা দেখায়। দুটো কিন্তু ধূপ দেখাতে নেই, নয় পাঁচটা দেখাতে হয়, নয় একটা দেখাতে হয়, নয় তিনটে দেখাতে হয়। মোটামুটি বিজোড় সংখ্যা ধূপ দেখাতে হয়। তারপরে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করে নিতে হয়। তারপর শঙ্খ দিয়ে আরতি করে নিতে হয়। তারপর ফুল, তারপর রুমাল, তারপর চামর, তারপর পাখা, সব কিছু দিয়ে আরতিটা করে নিতে হয়। তারপরে গোপাল সোনাকে আয়না দর্শন করাতে হয়। এইভাবে বাড়িতে গোপাল সোনার পুজো করো, গোপালও খুব খুশি হবে। যারা বাইরে অনেক দিনের জন্য ঘুরতে যাও তারা বলো, গোপাল সোনাকে আমরা কী করব, সঙ্গে করে কি নিয়ে যাব না কারো বাড়িতে রেখে দিয়ে যাব? দেখো, বাড়িতে যদি কেউ না থাকে গোপালের সেবা কে করবে? সেই জন্য তোমার কাছাকাছি কেউ যদি গোপালের সেবা করে তার বাড়িতে রেখে দিয়ে যেতে পারো, না হলে নিজে সঙ্গে করে নিয়ে যেতে পারো। অনেকে বলে প্রতিষ্ঠিত গোপাল ঘর থেকে বাইরে বের করতে নেই, সেই জন্য বাড়িতে কেউ না কেউ থাকা উচিত গোপালের সেবা করার জন্য।
আর নরসিংহদেবের যত ইচ্ছা তুলসী পাতা দিতে পারো, কম করে 5-6টা অবশ্যই দাও, না হলে 108টা তুলসী পাতা দাও। 108টা তুলসী পাতা দিলে তোমার যে কোনো মনস্কামনা পূরণ হবে। তারপরে প্রত্যেক দিন গোপালকে অন্নভোগ নিবেদন করো, যা যা খাবে তাই নিবেদন করো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।